প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে NoaTV-র আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। আমি গাজী রুবেল। দর্শক, আপনারা জানেন আজকে নোয়াখালীর তিনটি উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে নোয়াখালী কোম্পানীগঞ্জ, বেগমগঞ্জ এবং সদর উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো আমরা এই মুহূর্তে আছি কোম্পানীগঞ্জ উপজেলার কবি জসীমউদ্দীন কলেজে। আমরা এই কেন্দ্রে অবস্থান করছি। আমরা দেখছি একজন প্রার্থী আনারস প্রতীক নিয়ে প্রার্থী হয়েছেন চেয়ারম্যান পদে, পিপুল চৌধুরী। তার কাছ থেকে আমরা জানবো যে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এখন পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলছে। তো এই মুহূর্তে আপনার কি মনে হচ্ছে যে আজকের ভোটটি কেমন হবে?
আমার মনে হচ্ছে আজকে ভোটটা খুবই সুন্দর হবে এবং সুষ্ঠু একটা নির্বাচন হতে যাচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলাতে। কোনো ধরনের কোনো কেন্দ্রে, আমি অনেক কেন্দ্র পরিদর্শন করছি, কোথাও কোনো উচ্ছৃঙ্খলতা আমি নাই।
জনগণের কাছে আপনার কি প্রত্যাশা?
জনগণের কাছে আমার প্রত্যাশা, জনগণ আমাকে ভোট দিবে, জনগণ আমার জন্য মাঠে নামবে।
আপনি এই নির্বাচন শেষ পর্যন্ত, বিকেল 4টা পর্যন্ত নির্বাচন চলবে, ভোট গ্রহণ কার্যক্রম চলবে, এর মধ্যে আপনি নির্বাচনের পরিস্থিতি কেমন আশা করছেন?
আমি আশা করছি, যেহেতু জনগণ স্বতঃস্ফূর্তভাবে এখানে আসে ভোট দিতেছে, এখানে অন্য কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নাই। সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন কোম্পানীগঞ্জবাসী উপহার দিবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আজকে সারাদিন আছি, এই সকল নির্বাচন এলাকা আছে, সেই নির্বাচনী এলাকায় আমরা থাকব এবং কি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই প্রত্যাশা রেখে আমরা এখানে শেষ করছি। সবাই অবশ্যই NoaTV-র সাথে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
উপজেলা নির্বাচন যখন ইয়ে দিছে, তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পর থেকে মাঠে আছি। ভোটারদের কাছে গেছি, বাড়ি বাড়িও গেছি, আবার বিভিন্ন সভা করে ভোটারদের কাছে গেছি। ভোটারদের মানে ভালো রেসপন্স পাইছি সবার থেকে। এবং আমি এমন কোনো প্রতিশ্রুতি দিই নাই যেটা আমি রক্ষা করতে পারবো না। আমি শুধু এটুকুই বলেছি, এই চেয়ারের ক্ষমতা যতটুকুন আছে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সেবা করে যাব এবং ইনশাল্লাহ আমি আমার এই প্রতিশ্রুতি রাখবো। আমার যে ক্ষমতা আছে, এই ক্ষমতা দিয়ে যতটুকু সেবা করা যায় আমি ততটুকুই করে যাব।
আমি আশা করতেছি ঘটবেও না, চরকাউলিয়াতে ঘটবে না। আমরা চাই ফেয়ার একটা ইলেকশন হোক।
গত দুই
আপনি কি ভোট দিচ্ছেন?
উল্লেখযোগ্য জায়গাগুলো আমাকে বলছে।
এইমাত্র আসছেন।
বামনি।